বিসমিল্লাহি রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমি নিপা, ঢাকা কেরানীগঞ্জ থেকে বলছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর প্রথমে ভিডিও শুরুতেই প্রথম বলে নিই, আমার ভিডিও যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর একটা লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো এটা ছিল শনিবারের সকালবেলা। সকালবেলা আমরা নাস্তাটা করে নিচ্ছি, আমি, আমার হাজব্যান্ড আর আমার বড় ছেলে। তো সকালে তো মেয়ে স্কুলে চলে গেছে, তো এদিকে আমরা নাস্তাটা করে নিচ্ছি। আজকে আমাদের বাসায় এক মেহমান আছে, আমার ননাস, আমার যাদেরকে সকালে নাস্তা খাওয়ার জন্য তাদেরকে দাওয়াত করেছি। তো ইচ্ছা ছিল অনেক কিছু করার, কিন্তু খালা দুদিন যাবত অসুস্থ, খালা আসে না, তো এই কারণে সব কাজ আমাকে একা করতে হচ্ছে। আর আমি এমনিতে একটু অসুস্থ, আমার একটা সমস্যা আছে, তো আমি বেশি কাজ করতে পারি না। তাই আমার হাজব্যান্ড বলল যে ঠিক আছে, এই রাস্তাটা বাইরে থেকে কিনে নিয়ে আসবো। তো পুরান ঢাকার একটা নামকরা একটা রেস্টুরেন্ট থেকে এই পরোটার ভাজিটা নিয়ে এসেছে। আর আমি একটু গরুর মাংস রান্না করেছিলাম, তো সেই গরুর মাংস পরোটা ভাজি এই ছিল আজ সকালের সিম্পল নাস্তা। আর লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এখন আমরা নাস্তাটা করব। আপারা তো আসলে অনেক গল্প হয়, অনেক রাত পর্যন্ত গল্প হয়, তো সবাই দেরিতে ঘুমায়, তাই দেখা গেছে একটু দেরিতে তারা ঘুম থেকে উঠে। তো এই জন্য আমরা সকাল সকাল নাস্তাটা করে নিচ্ছি, যেহেতু আবার ছেলে স্কুলে যাবে। তো আজকের ব্লগে আপনারা দেখতে পারবেন আজকে আমরা একটা picnic করেছিলাম, মানে আমার নন শ্বশুরবাড়ির সবাই মিলে। তো সেই picnic-এর ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। তো ব্লগটা কিন্তু অবশ্যই পুরোটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। এদিকে কিন্তু আপারা চলে এসেছে, সবাই নাস্তাটা করে নিচ্ছে। আমি সব কিছু রেডি করে দিয়েছি, আর ওদিকে চা বানাচ্ছি। আর নাস্তাটা নাকি অনেক মজা হয়েছিল, তো আমার কাছেও ভালো লেগেছে, আপনাদের কাছে সবার কাছে ভালো লেগেছে। ওনারা হচ্ছে ডায়াবেটিসের পেশেন্ট, তো মিষ্টি কিছু খায় না, তো আমি এই জন্য ডেজার্ট আইটেম কিছু বানাইনি। চেয়েছিলাম একটু সেমাই রান্না করতে, কিন্তু করলাম না, কারণ আপারা সে মিষ্টি জিনিস খাবে না।
তো আমার দুই ননাস, আমার বড় যার ফ্যামিলি আর আমরা হচ্ছে সবাই মিলে এখন নাস্তাটা করব। মানে আমরা তো আগেই করেছি, এখন সবাই নাস্তাটা করে নিচ্ছে। আর এদিকে আমরা নাস্তা খেতে খেতেই picnic-এর ব্যাপারে আলোচনা করছিলাম যে রাত্রে আমরা একটা picnic-এর আয়োজন করেছি। তো picnic-টা হচ্ছে যে আমার আমার সেজুজা আমাদেরকে একটা ই দিয়েছিল, মানে কি বলে এটাকে, রিওয়ার্ড রিওয়ার্ড দিয়েছিল। তো সেই রিওয়ার্ডের টাকাটা দিয়েই আমরা হচ্ছে picnic-টা করব। তো কী উপলক্ষে রিওয়ার্ড দিয়েছিল সেটা অন্য আরেকদিন বলবো। তো যাই হোক, সেই টাকাটা দিয়ে আমরা ভাবলাম যে অনেকদিন ধরে টাকাটা জমা ছিল, তো ভাবলাম যে এই টাকাটা আজকে কাজে লাগিয়ে ফেলি। সবাই যেহেতু একত্র হয়েছি, আমার শ্বশুরবাড়ির সব ফ্যামিলি, মানে আমরা তিন যা দুই ননাস, তো সবাই যেহেতু একত্র হয়েছি, তো ভাবলাম যে আজকে picnic-টা করে ফেলি। তো এখানে আমি এখন ওই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি, রাখবো। মুরগির মাংস দিয়ে আজকে তেহারি রান্না করব। তো রাত্রে খাওয়া দাওয়া হবে, আর দুপুরে হচ্ছে আমার বড় জায়ের বাসায় আমরা খাবো, আর রাত্রে হচ্ছে picnic-টা হবে। আমার বাসায় হওয়ার কথা ছিল, কিন্তু আমি সব প্রস্তুতি নিয়েও ফেলেছি, কিন্তু যে কোনো একটা কারণে হোক আমার বাসায় আর কি রান্নাটা হয়নি। পরে আমার বড় বাসায় ননাসের বড় জায়ের বাসায় ট্রান্সফার করেছি। তো আমি আমার বাসায় থেকে এই যে সব কিছু মশলা টশলা সব রেডি করে বাজার টাজার সব আমি করিয়েছি আমার ম্যানেজারকে দিয়ে। তারপরে সব এই যে বিরিয়ানি সব প্রস্তুতি নিয়েছিলাম। তো এই যে এখন এই যে এখানে প্রায় চার কেজি মুরগির মাংস, তারপরে হচ্ছে এক কেজি আলু, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, তারপরে হচ্ছে জয়ফল জয়ত্রী বাটা, বিরিয়ানি মশলা, কাজু কিশমিশ বাটা, আদা রসুন বাটা, আর হচ্ছে পেঁয়াজ কুচি, তো আর সব তেজপাতা, এলাচি, দারচিনি, মানে সব মশলা, হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া সরি হলুদের গুঁড়া না, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব দিয়ে এখন এই মাংসটাকে ভালো করে, আর টক দই দিয়েছি আর একটু চিনি দিয়েছি। যদি কেউ মিষ্টি দই ব্যবহার করেন তাহলে আর চিনি দিতে হবে না। তো এখন সব মাংসটাকে ভালো করে মাখিয়ে রাখবো, ম্যারিনেট করে রাখবো। এতে করে ব্রয়লার মুরগি তো ম্যারিনেট করে রাখলে মাংসের ভিতরে যেটা গন্ধ আছে তো ওই গন্ধটা চলে যাবে, আর মাংসটা কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পানি লাগবে না, একটু পানি লাগবে না, এক ঘন্টার মতো ম্যারিনেট করে রাখলেই হয়। আর এখানে এই যে এখন সব কিছু নিয়ে নিলাম, বড় জায়ের বাসায় রান্না করব। তো যা যা বাজার করেছিলাম সব এগুলি এখন নিয়ে গেছি বড় জালের বাসায়। তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আমি মাংসটাও রান্না করে রাখবো এখন, কারণ সবাই তো জানেন যে আমাদের কেরানীগঞ্জে হচ্ছে গ্যাসের অনেক সমস্যা, যার কারণে আমাদের দুপুরের পরে ভালোই গ্যাস আসে, তখন কি রান্নাটা করতে হয়। তাই যে দেখেন আমি কিন্তু এখানে মানে এক কাপ পানি অ্যাড করেছিলাম, যা সামান্য, তো এই পানিতে কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর মাংস থেকে যে পানি উঠেছে সেই পানি দিয়ে কিন্তু মাংসটা রান্না হয়ে গেছে। তো নামানোর আগে শুধু আমি একটু ঘি আর কেওড়া জল আর টেস্টিং সল্ট অ্যাড করব।
আর ঝোলটাকে আরেকটু শুকিয়ে নিব, তাহলে কিন্তু আমার মাংসটা রান্না কমপ্লিট। আর এখানে প্রায় বিশ জনের মতো খাবার রান্না করা হবে। তো আজকে আমি একাই বিশ জনের রান্না করেছি। তা আলহামদুলিল্লাহ যে রান্না করতে পেরেছি এটাই আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। কারণ এখন আর আমি এত বড় দায়িত্ব নিই না, কারণ আমি এখন আগের মতো আর সুস্থ নেই, আমি অনেকটাই অসুস্থ হয়ে গেছি। তো আমি আমি কি কি আমার অসুখ, কী কারণে আমি অসুস্থ সেটা নিয়ে আপনারা যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু পাবলিক প্ল্যাটফর্মে এসেছি তো আপনাদের কাছে ভালো মন্দ, ভালোটা যখন শেয়ার করবো মন্দটাও শেয়ার করতে হবে। এদিকে যে মাংসটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, রাত্রে এখানে সন্ধ্যার পরে তো চাল আর সব কিছু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে বিরিয়ানি আর কি চাল ই দেওয়া মানে ফাইনাল দেওয়ার রান ফাইনাল রান্না করার পালা। এখানে গরম পানি করে নিয়েছি। আর এটা হচ্ছে আমার বড় জায়ের বাসা, মানে বড় ভাসুরের বাসা। তো দায়িত্ব যখন নিয়েছি, মাঠে নিয়ে যখন নেমেছি, তখন তো বলে দু একটা লাথি মারতেই হবে, <laughs> মানে ফুটবল খেলতেই হবে। তো সেটা খেলার মতোই আর কি, যে picnic-এর উদ্যোগটা কিন্তু আমরাই আমি আগে নিয়েছি। তো ভাবলাম যে তাহলে তো আমাকে দায়িত্বটা আমাকে নিতে হবে। তো যাই হোক, বিশেষ একটা কারণে আর কি আমার বাসায় অনুষ্ঠানটা করতে পারিনি, যে একটা যে কোনো একটা কারণে আমার বড় জায়ের বাসায় ট্রান্সফার করতে হয়েছে। তো এখন এই যে একটা হাঁড়িতে ঘি আর হচ্ছে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল, আর দিয়ে দিলাম আস্ত গরম মশলা, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এটা দিয়ে হচ্ছে পেঁয়াজ কুচিটা লাল করে ভেজে নেব। আর আমরা হচ্ছে আমরা শ্বশুরবাড়ির ফ্যামিলিটা কিন্তু অনেক বড়, আমার আর বাবার বাড়ির ফ্যামিলিটা কিন্তু ছোট। আমার বাবার বাড়িতে আমরা দুই ভাই এক বোন। তো আমার বড় ভাই বিয়ে করেছে, আর বড় ভাইয়ের একটা মেয়ে আছে, আর আমি, আমার তিন ছেলে মেয়ে, আর ছোটো ভাই এখনও বিয়ে করেনি। আর আপনারা তো আমার, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো জানেন যে আমার মা বাবা নেই, আমার মা বাবা আল্লাহর কাছে উপরে চলে গেছে। তো আর শ্বশুরবাড়িতে হচ্ছে আমার দেবর, মানে আমার দেবর নেই, মানে ভাসুররা হচ্ছে চার ভাই, আর আমার ননদ ননসরা ছিল চারজন। তো আমার এক ননাস মারা গেছে, এখন দুই ননাস আর এক ননদ আছে। তো ছোটো শুধু আর সেজু ভা সেজু যা বাদে আমরা তিন যা, কিন্তু আমরা একসাথে থাকি। সেজু যা হচ্ছে আমার লন্ডনে থাকে উনি, ওনার ফুল ফ্যামিলি ওখানে লন্ডনে স্থায়ী, আমার ভাসুর যা ওনার ফ্যামিলি নিয়ে। তো আমরা একসাথে থাকি বলতে আমাদের বাড়ি হচ্ছে, আমার বাড়িটা আমাদের বাড়িটা হচ্ছে অনেক বড় আমাদের জায়গাটা। তো এখানে জায়গার মধ্যে যার যার বিল্ডিং আলাদা করা।
কিন্তু আমরা একটা একটা জায়গার মধ্যে থাকি, কিন্তু যার যার বাড়ি হচ্ছে আলাদা। তো এখানে আমার বড় ননদ এখানেই থাকে, আপার আপারও বাড়ি এখানে, আপা নতুন বাড়ি করেছে এখানে। আর মেজো ননদ ঢাকাতে থাকে, আর ছোটো ননদ থাকে খুলনাতে। ও মানে ওর বা ওরও বাড়ি ঢাকাতে, কিন্তু মানে শুধু যেহেতু সরকারি জব করে সেহেতু ওর ট্রান্স ট্রান্সফার হয়ে বর্তমানে খুলনা আছে। তো ছোটো ছোটো ননদ আর সেতু যাচ্ছিল না, আর আমরা সবাই বাদ বাকি আমরা শ্বশুরবাড়ির সবাই মিলে কিন্তু picnic-টা করেছি। তো রাত্রে খা রাত্রের আয়োজন ছিল তেহারি, সালাদ আর কোল্ড ড্রিঙ্কস। যেহেতু অনেক মানুষ, বেশি আইটেম করা সম্ভব না। আর আর হঠাৎ করে picnic-এর মানে অ্যারেঞ্জমেন্টটা হয়েছে। তো এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর দিয়ে দিলাম এখন পোলাও চালটা। তো আমি দুই দুইটা দুইটা হাঁড়িতে রান্না করব, যেহেতু আড়াই কেজি চাল আর হচ্ছে প্রায় আলু মাংস মিলে পাঁচ কেজি। তো দুইটা হাঁড়িতে রান্না করবো অর্ধেক অর্ধেক করে, না একটা হাঁড়িতে হবে না, বেশি হয়ে যাবে। যেহেতু গ্যাসে রান্না করব, এক হাঁড়িতে দিলে অনেক সময় আমার একটু ভয় লাগ ভয় ভয় লাগছিলো যে এতগুলো মানুষের রান্না করতেছি ঠিক মতো হয় না না হয়। আমি তেহারি অনেক রান্না করেছি, কিন্তু এত মানুষের তেহারি একসাথে আমি কখনো রান্না করিনি, আজই প্রথম রান্না করলাম। তা এখন তাও আপারা আমাকে অনেক হেল্প করেছে, আমার যা আমার আপারা অনেক হেল্প করেছে, ননাসরা মেজো ননাস হচ্ছে সব সালাদ টালাদ সব কেটে দিয়েছে, বড় আপা হচ্ছে আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছিলো যে এইভাবে এভাবে করো। আর আমার ভাস্তিও আমাকে অনেক হেল্প করেছে, আমার যাও হেল্প করেছে অনেক। তো সবাই মিলে কিন্তু আমরা picnic-টা অনেক এনজয় করেছি। আর এইভাবে সবাই মিলে অন্তত বছরে দুই তিনটা কিন্তু প্রোগ্রাম করা উচিত আমাদের সবারই, এতে করে আমাদের ফ্যামিলি বন্ডিংটা কিন্তু অনেক ভালো থাকে। তবে আলহামদুলিল্লাহ আমার শ্বশুর বাড়ি আমার বাবার বাড়ি দুজনের সাথে আমাদের সবার সাথে সম্পর্ক খুব ভালো। আমার ননদ ননাসারা খুবই ভালো মানুষ, আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো মানুষ ছিলেন, তারা বেঁচে নিয়ে এখন দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাদেরকে বেহেশত নসিব করেন। আমার শ্বশুরকে আমি দেখিনি, মানে আমার বিয়ের আগে মারা গেছে। আর আমার শাশুড়িকে হচ্ছে আমি বিয়ের চার বিয়ের পরে চার বছর পর্যন্ত পেয়েছি, তারপরে আমার বিয়ের চার বছর পরে আমার শাশুড়ি মারা যায়। তো ওনারা খুব ভালো মানুষ ছিলেন। আমার ননদ ননাস ভাসুররাও খুব ভালো, ওরা খুবই ভালো মনের মানুষ। তারা আমাদের আমার আমাদের ভাই বোনদের যেমন আদর করে, আমরাও তাদেরকে তেমন শ্রম শ্রদ্ধা শ্রদ্ধা করি। আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলি বন্ডিং খুবই ভালো, সবার সাথে সবার খুব মিলমিশ আন্তরিকতা। তো এখন কথা বলতে বলতে কিন্তু আমার এক হাঁড়ি বিরিয়ানি রান্না হয়ে প্রায় হয়ে গেছে। এখন আমি যে জালটা বাড়িয়ে দিব। এখন টকবগে পানিটা ফুটে উঠলে চালটা পানিটা টেনে গেলে চালটাকে আমি দমে দিয়ে দিব। তো এখন আমি চালটা দমে দিব, দেওয়ার আগে যে একটু ফুড কালার দিয়েছি, আর হচ্ছে একটু ঘি আর একটু কেওড়া জল দিয়েছি। দিয়ে এখন এটাকে একটা তাওয়া দিয়ে একদম লো হিটে এটাকে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত এটাকে দমে রাখবো।
দমে রাখলে কিন্তু বিরিয়ানিটা আমার এই এক হাঁড়ি বিরিয়ানি হয়ে যাবে। আর ওদিকে মাংসটা অর্ধেক আলাদা করে রেখেছি। এখন আমি আরেকটা হাঁড়িতে অর্ধেক আরেক অর্ধেক বিরিয়ানি রান্না করব। তো এই যে প্রথমটার মতোই আমি এখানে তেল আর ঘি দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি, আদা হচ্ছে এই সরি তেজপাতা, গরম মশলা সব, দারচিনি, এলাচি সব দিয়েছি। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজে, চাল ভেজে তারপরে যে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এদিকে আপা আমাকে একটু হেল্প করছিল, বললো যে ঠিক আছে আমি মাংসগুলো আমি ঢেলে দিই। আমি বললাম ঠিক আছে আপা। আপা আমাকে বারবার বলছিল তুমি অনেক কষ্ট করতেছো, তুমি একা একা রান্না করতেছো, তাই ভাবলাম তোমাকে একটু হেল্প করি। তখন বননাস আমাকে একটু হেল্প করতে এসেছে। তো এসে আপা মাংসগুলি সব দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছে। আর আপা বলল যে এই এই হাঁড়িতে নাকি মাংস একটু কম হয়েছে, তো ওইখান থেকে এইখানে আবার একটু মাংস অ্যাড করে দিল। আসলে বিরিয়ানিতে যতই মাংস দেন না কেন লাস্ট পর্যন্ত গিয়ে দেখবেন যে মাংস কিন্তু মানে প্রথম দিকে খেয়ে সার্ভ যারা খায় তারা ভালো ভালো মাংস পায়, কিন্তু লাস্টের দিকে খেতে গেলে কিন্তু মাংস একদমই থাকে না, মানে শেষ হয়ে যায়। ওপর থেকে সবাই নিয়ে নিয়ে খেয়ে ফেলে, যতই আপনি বিরিয়ানিতে মাংস দেন না কেন। এখানে কিন্তু আড়াই কেজি চাল আমরা প্রায় পাঁচ কেজির মতো মাংস দিয়েছি, কিন্তু তারপরে কিন্তু আমাদের দেখা গেছে লাস্টে খাওয়ার সময় যারা খেয়েছে তারা কিন্তু মাংস না পায়নি বললেই চলে। তো এই তো আপা লবণ চেক করে নিচ্ছে। আর ওদিকে সব প্লেটগুলি ধোয়া হচ্ছে, সবাই খাবে। এদিকে এই যে এই সাইডের বিরিয়ানি, এই প্লেট হাঁড়ির বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে। ওহো, কাঁচামরিচ অ্যাড করেছিলাম বলতে আপনাদের ভুলে গেছি। আর এখনও এই সাইডের আরেকটা হাঁড়িতে যে বিরিয়ানিটা ওইটাও হয়ে গেছে। আর এদিকে আমার মেজু ননা সব সালাদ লেবু কেটে নিয়েছে। আর সার্ভিংয়ের দায়িত্ব ছিল আর কি, পরিবেশনের দায়িত্ব ছিল আমি আর আমার ননাস। তো এখন সবাই খেতে বসবে। তো ছেলে মেয়েদেরকে, বাচ্চাদের মানে ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে, তারপর আমার মানে হচ্ছে ভাসুরের ছেলে মেয়ে, সবাইকে বাচ্চাদেরকে আগে বসিয়ে দিব, ওরা খাবে, তারপর আমরা বড়রা হচ্ছে পরে খাবো। তো ওদেরকে বসিয়ে দিয়েছি, সবাই এখন বসে পড়বে। এই তো ওরা বসে পড়েছে, সবাই এখন খাবারটা খেয়ে নিচ্ছে। আর খাবারটা কিন্তু ভীষণ মজা হয়েছিল বা সবাই বলছিল।